নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আজকে আমি বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে পনিরের একটি রেসিপি, যেটা হবে একটু অন্যরকম ধরনের। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ভিডিওগুলি দেখছেন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
পনিরের এই রেসিপিটি বানানোর জন্য আমি ক্যাপসিকাম নিয়েছি, আর দই নিয়েছি, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আপনারা যদি ভাজতে না চান তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি মশলাতে প্রথমে নিয়ে নিচ্ছি পোস্ত, আর নিচ্ছি হাফ টেবিল চামচ সর্ষে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর এক চামচ নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এবার দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। এবার এগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি। এবার একটি বাটি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মাইক্রোওয়েভ সেফ বাটি, এটাতেই রান্নাটা করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন। এবার আমি তেলটা গরম করে নিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, আমি বাটিটা এবার বের করে নিচ্ছি। গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে দারচিনি রয়েছে, লবঙ্গ আর একটা এলাচ রয়েছে। খুব ভালো করে গরম তেলের মধ্যে এগুলোকে আমি নাড়াচাড়া করে এর মধ্যে আমি যে মশলার পেস্টটি বানিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একের পর এক মশলাগুলি দিয়ে দেবো, তারপর আমি সবজিগুলি দেবো। প্রথমে আমি দিলাম হলুদ গুঁড়ো, এবার আমি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো ক্যাপসিকাম, আর দিচ্ছি মটরশুঁটি। এবার সব কিছু আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। পনিরের এই রেসিপিটি হলে বাড়িতে যদি একটু মিষ্টি পোলাও বা একটু বাসন্তী পোলাও বানিয়ে নেওয়া হয় তাহলে তো আর কথাই নেই। তাছাড়াও এটি লুচি বা পরোটা, রুটি সবের সাথেই খুব ভালো যায়। আর এটা তো পুরোটাই নিরামিষ হচ্ছে, তো যে কোনো মানে আমাদের নিরামিষ খাওয়ার দিনও বানিয়ে নিলে খুব ভালো হয়। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। আমি আবারও বলে রাখছি, পনিরগুলো যে ভাজতে হবে তার কোনো মানে নেই, আপনি না ভেজেও করলেও খুবই ভালো লাগে খেতে। খেয়াল করে দেখবেন যে কোনো অনুষ্ঠান বাড়িতে হোক বা রেস্টুরেন্টগুলিতে কিন্তু Paneer কখনো ভেজে রান্না করা হয় না। পনিরগুলোকেও খুব ভালো করে আমি সব কিছুর সাথে এখন মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি, আর একটু আমি জল অ্যাড করব। জলটা একটু বেশি দেওয়া হলো কারণ পোস্ত তারপর নারকেল কোড়া দেওয়া হয়েছে, তো অনেকটাই ঠিক হয়ে যাবে পরে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পাউডার সুগার। আপনারা মিষ্টিটা আন্দাজ মতো দেবেন। এবার দিচ্ছি শাহি গরম মশলা। এই সব কিছুকে আমি খুব ভালো করে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি এখন বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দেব। এবার আমি ওপর থেকে হালকা করে ঢাকাটা দিয়ে দেবো। এটা একদমই এয়ারটাইট হওয়া চলবে না। আপনারা ঢাকা না ইউজ করেও কিন্তু করতে পারেন। আমি এবার টাইম দেব চার মিনিট। চার মিনিট পর আমি একবার মাইক্রোওয়েভ ওভেনটা খুলব, তখন আমি একটা চামচ দিয়ে একটুখানি পনিরগুলো নাড়াচাড়া করে দেব। এবার আমি মাইক্রোওয়েভ ওভেনটা একবার খুলব। এবার আমি একটা চামচ দিয়ে পনিরগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। এটা হয়তো বের করেও করা যেতে পারতো, আমি এখানেই করে দিচ্ছি। এই সময় একটুখানি পনিরটাকে চেক করে নেওয়া ভালো, তার কারণ অনেক সময় জল কম দেওয়া হয়ে গেলে তাহলে হয়তো অনেকটা জলটা টেনে নেয়। তো হতে পারে যে জল আমার লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। আমার যেমন একদম জলের পরিমাণটা ঠিক আছে। তো এবার আমি আবার দরজাটা বন্ধ করে দিচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে, আর আমি ঢাকা ছাড়াই দিচ্ছি দু মিনিট। বন্ধুরা, যারা আমার ভিডিওগুলি দেখছেন, যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পনিরটা হয়ে এসেছে, কিন্তু এখন বের করব না, আমি দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর বের করব। দশ মিনিট পর আমি এখন পনিরটিকে বের করে নিচ্ছি। দেখতে তো দুর্দান্ত হয়েছে। আমি তো নিজে রান্না করে নিজেই বলছি, আপনারাও এইভাবে একদিন রান্না করে দেখুন, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। আমি একটা চামচ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে মানে গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আমি তেল দিয়ে রান্নাটা করলাম, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়ে করতে পারেন, আরও টেস্ট বেড়ে যাবে। তাহলে চটপট এইভাবে বানিয়ে ফেলুন, আর বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের পনিরের এই রেসিপিটি কেমন হয়েছে।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।